আপনাদের ভাবি 2 দিন আমাদের বাড়িতে থাকে, 2 দিন পর সে জায়গা। এটার কারণ, কই যাস তুই?
সাধারণ খাবার খেতে যাবো, চিন্তা করো না।
তুই একটু খা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালোই আছি। তবে প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আর নতুন ভিডিও। যাক, বর্তমানে আমি একটু আছি একটু সমস্যার ভিতরে। সমস্যা বলতে ধরেন, আপনাদের ভাবি 2 দিন আমাদের বাড়িতে থাকে, 2 দিন পর সে জায়গা। এটার কারণ হয়তো আপনারা হয়তো অনেকেই জানেন, আর যারা না জানেন অবশ্য তাদের জন্য। ঘটনা হচ্ছে সে এই টাইমে আমরা দোনো ভাই কিন্তু আলাদা খাই। বর্তমানে মার সাথে ইদানিং ছোটো ভাইও খাইতেছে, আমিও খাইতেছি। তো বিশেষ করে এই জন্য ধরেন আমার হয়তো অনেকে অনেক কমেন্ট টমেন্ট করে। আর আমি শ্বশুরবাড়িতে বিশেষ করে এলাকার কিছু মানুষের জন্য খুব বিরক্ত ভোগ করি, কারণ 2 দিন পর পর যাইতে হয়, শ্বশুরবাড়িতে আসতে হয়। এই কারণে অনেকে বলে যে শ্বশুরবাড়িতে এতদিন থাকেনি, আর শ্বশুরবাড়ি কি তরই আছে নাকি, আর কারো শ্বশুরবাড়ি নাই। কথা বলার কারণ জানেন তো, যারা এলাকায় যারা মানে সবসময় যারা মানুষের সাথে অ্যাক্টিভ থাকে, হয়তো দোকানে, চার দোকানে আড্ডা করে, তারা কিন্তু সবসময় সবাই সবাই দেখে। তা ওই ক্ষেত্রে যখন আমি ধরেন 2 দিন 3 দিন যদি পরে আসি, তখনই আমার এইগুলো প্রশ্ন করে। তো প্রশ্ন করার অর্থাৎ যে হয়তো না দেখলেই তারা বলে, না দেখলে বলে যে তুই তো এতদিন কই আসিলি। আর জানি তো হয়তো আমার তার বেশি আশেপাশে যাওয়ার জায়গা নাই, 2 দিন থাকা, আর শ্বশুরবাড়িতে এতদিন থাকি নাকি, শ্বশুরবাড়িতে থাকলে মানুষে খারাপ কয়, ঠিক আছে, বিভিন্ন কথা বলে। এই জন্য শ্বশুরবাড়িতে একটু কম যাই বর্তমানে। আবার ধরেন আরেকটা ক্ষেত্রে ধরেন শ্বশুরবাড়িতে যদি বেশি দিন থাকি, তা ওই এলাকার মানুষ আবার বলে কি যে এই কি শারমিনের জামাই দিয়ে এই বাড়িতে কতদিন ধরে আসছে, যায় না। মানে তাদেরও এলাকারও কিছু কিছু মানুষ বলে যে ছেলেটা কীরকম, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে আপনারা জানেন যে আপনাদের ভাবির খুব সমস্যা, তার পাশে থাকলে, তার কাছে থাকলে হয়তো তার জন্য ভালো, ঠিক আছে। তাই এই কারণে ধরেন শ্বশুরবাড়িতে একটু কম যাই। ওই জায়গার মানুষও কিছু অনেক ধরনের অনেক কিছু মন্তব্য করে। আবার বিশেষ করে আপনাদের ভাবি কিন্তু ধরেন সে কিন্তু এই বাড়িতে আইসা চেষ্টা করে তার যতটুকু সম্ভব কাজ করার, যতটুকু পারে, কিন্তু ওই পরিমাণ পারে না। তার বর্তমানে যেই পরিস্থিতি ওই হিসাবে। কিন্তু তারপর যার তার সংসার, তার কিছু নিয়ে হয়তো কথাবার্তি বলার কারণে এই অবস্থা, এই পরিস্থিতির কারণে। আর যাই হোক, আমার মা তো মাই, মার সাথে তুলনা নেই, মার সাথে কারোর তুলনা দেওয়া হয় না। কিন্তু আপনার মা কিন্তু সবসময় বলে দুই দিন একদিন গেলে যায় সাফায়াত নিয়ে গা, শারমিনে নিয়ে গা, ঠিক আছে। মারও মনে চায় সে তার নাতি তার কাছে থাকুক, তার নাতিগুলা নাতিরে দেখলে তারও ভালো লাগে, ঠিক আছে। তো মা তো আর বলতে পারে না আমারে যে তুই শ্বশুর বাড়িতে যা, হয়তো বাড়িতে তুই থাকস কে, ঠিক আছে। এগুলো তো বলে না, কারো মাই বলবো না। আর বিশেষ করে এই কারণে বেশি বাড়িতেও থাকি, এই সময়টা বাড়িতে একটু দেই, আবার চেষ্টা করি হয়তো আপনার ভাবির যাক চেষ্টা করুন সামনে দেখি যদি পারি আপনার ভাবির পাশেই বেশি সময় দেওয়ার চেষ্টা করুন, কারণ তার যে বর্তমানে যে পরিস্থিতি, তাই এইটার কারণেই আজকে ভিডিওটা শেয়ার করলাম। কারণ আপনাদের ভাবি যে দুই দিন ধরে গেছে, আমারও মনে চায় যে ছেলেটা না দেখলে ভালো লাগে না, ছেলেটার কাছে থাকতে, ঠিক আছে। আর শেয়ার করলাম এই কারণে যে কিছু মানুষ অনেকে অনেক কমেন্টেও বলে, ঠিক আছে, যে শ্বশুর বাড়িতে থাকে, শ্বশুর বাড়িতে পড়ে থাকে। তাই যাক, যে যেই কমেন্টটা করার, যে যেরকম করে, যে যেরকম ভাবে মানুষ নিয়ে, আর যে যেরকম চিন্তা ভাবনা করে, তারা ওই ধরনের কথাই কয়। যদিও আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বিশেষ করে আজকে হলো আপনাদের আমার এলাকার কিছু দৃশ্য, মানে যারা আবাদ করে তাদের পরিস্থিতি কি বর্তমানে, এটারও কিছু অংশ শেয়ার করব। অবশ্যই যদি না টেনে দেখেন অবশ্যই ভালো লাগবো। আর কথা বলতে বলতে বাড়িতে আসা বললাম, যাই হোক, বেশি কথা না বলি, ভিডিওর সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালোই আছি। তবে প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আর নতুন ভিডিও। সে ভিডিওটা শুরু করলাম একটা পেঁয়াজ ক্ষেত দিয়া। এই দেখেন, এই আপনাদের একটু শেয়ার করি। এই দেখেন, এই যে এবার কিন্তু পেঁয়াজ খেতে পেঁয়াজের যে হালুডি করতে অনেক খরচ গেছে, কিন্তু ওরকম পরিমাণ পেঁয়াজ হয় না। এই যে অনেক মার খেয়েছে। কিন্তু যদি পেঁয়াজটা যদি এই সাইজের হয়, এই যে একটা পেঁয়াজ হয়েছে, এই যে যদি এই সাইজের হয় তাহলে মোটামুটি একটা অ্যামাউন্ট, ভালো অ্যামাউন্ট পাইতো। কিন্তু অনেক দেন, এই যে আরেকটা ক্ষেত একদম পেঁয়াজ মরে গেছে গা। তো এত মানে চালান তো দূরের কথা, যে কামলা নিয়ে যে কিছু কাম কাজ করছে এগুলোই পাইব না। এই যে নদীর পাড়ে দেন, মানে এটা একটু মোটামুটি আছে। এই ক্ষেতটা দুটো একই সাইডে দেন, একই সাইডে, কিন্তু এই ক্ষেত্রে পেঁয়াজ হয়ই নেই। এটা একটু মোটামুটি হয়েছে। তাই এই কারণে শেয়ার করলাম যে মানুষ হয়তো যে কোনো কিছু করে আশায় টাকা পয়সা খরচ করে, কিছু লাভের আশায় করে। তাই এই যে দেখেন, এই যে একটা পেঁয়াজ এরকম যদি হয়, এরকম এই পেঁয়াজ যদি হয় তাহলে ওই যে একটা পেঁয়াজ হয়েছে, এরকম হলে হয়তো কিছুটা একটা লাভবান হয়। যে আমাদের বাড়ির পিছনের সাইডে আসছি, কারণ কালকা একটা বলকে কইছে যে আপনাদের বাড়ির পিছনের সাইডের দৃশ্যগুলো খুব ভালো লাগে। যাই হোক, আস্তে আস্তে আপনারা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে মারামারি করতেছে, আয় হায় হায় হায়, স্যার তো মামা না, ও বেবি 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 না, বেবি না। এই যে মা এলো সকালে খিচুড়ি রান্তাছে, বাট মাছ ভাজবো, ইলিশ মাছ।
মামু
মাছ বেশি দিন ফ্রিজে থাকলে স্বাদ লাগে না, না?
মাছ দিয়ে ভাত খাবো।
দেখি তো মা, ওইটা ওটা ওটা তো দেখি তো।
খাওয়ার পরে তুমি টাকা দিয়ে দোকান যাবে। এখন দোকানে পাঠাইছি না। না, আমি এখন দোকান পাঠাই পাগল হয়ে গেছি।
খিচুড়ি খাওয়া।
পাগলা দিয়েছে আমাকে। এ মা, লাউ কোন জায়গায় পাওয়া যায়?
হ্যাঁ, সুন্দর করে একটু খিচুড়ি খাওয়া।
লাউ কি সবজি সবজি নিয়ে যায়, যেহেতু ওই জায়গায় যেতে হইবো আমার।
অভাব নেই, অভাব নেই।
এই যে মানহা, মানহাও আছে যখন ওই যে কেন ফাল দেয় দেখছো, কেন ফাল দেয়?
সবজি সবজি আনি,
বাইগন
যা যা সবজি পাওয়া যায় শাক সবজি।
এই যে মানহা কি এমন করে। আজকে স্কুল বন্ধ নেই আপাতত না? হ্যাঁ স্কুল বন্ধ।
কিচে মুরগি
ওই যে আরে দেখো মুরগি তো ছোকরা খেয়ে লেগেছে।
যা খাইছে
হ্যাঁ কি করছে?
ভাই খাইছেন?
না খাইমু।
সেলার কাপড় দেখা।
হ্যাঁ হ্যাঁ মাছ নিচ্ছে না, মুরগি মাছ।
মাছ দিতে পারবে না, কারণ এটা ছোট।
হ্যাঁ, ধনিয়া পাতা দিলাম না।
খিচুড়ি খাওয়া শেষ।
নাও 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 নাও
এই জায়গায় সব খাওয়া দাওয়া হয়।
খাও খাও।
কমায় যান।
এই দিতেছি দিতেছি।
ওর একটু ঝাল দেন হালকা।
এই আগে দিয়ে নে।
মানহার আগে দিলেন,
হ্যাঁ, পিচিরের আগে দিয়ে।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
আপনি পুরোটাই বানাই না।
কি?
এই যে দিতেছি দিতেছি।
আবদা না, এদিক টাকা, এদিক টাকা, এই সন্ধ্যাকার টাকা এদিকে ধর, দাঁড়া ছবি তুলে লই।
টাকা পরে দিলেন, আমরা মানুষ এই
এই যে আমাদের আবদানা চটপটে নিচ্ছে। ওই হ্যাঁ, ইয়া কই যাস তুই?
লবণ কম হয়েছে।
খাবি?
আপনি আবার ইয়ে করে লেন না।
দেন আমার একটা দেন বানাইয়া।
টাকা ফুচকা অনেক বেশি ছিল।
ফুচকা নিজে বানাইছে বোঝা যাইতেছে, এজন্যই মজা হইব।
এটা নিজে ভাবছে।
আমাকে নিজে ফুচকা।
আবদানা সুন্দর লাগে। এই যে,
তোমার বাজেট ছিল 20 টাকা, সেখান থেকে তুমি ছেলেকে দিয়ে দিয়েছে 20 টাকা, তাহলে তোমার বাজেট কত হলো?
তাহলে আমার 40 হইল।
জিরো। তো তোমার বাজেট কত হলো? জিরো। এখন তুমি পাবে 10 টাকা।
জেরা। আমার ছেলে হইলো
আরে মায়েরা কতক্ষণ ধরে হাতে নিয়ে খাড়া রয়েছে। এই মায়েরা দেন,
মায়ের বিদায় দেখো না আগে। আমার ছেলে হইলো 100 টাকার খাইতে পারে, বুঝছিস?
এরা মায়েরা দেন, মিজান ভাই খাড়ায় থাক, শাহিন ভাই।
100 টাকার ফুচকা খাইতে পারে। এখন যদি তুই ই দেস তাহলে
এই যে হলো আজকের দুপুরের খাবারের আয়োজন। এটা কি? এই যে ভাজি, ডাল, এটা কি মা?
1.5 লাখ টাকা কামাবো, 1.5 লাখ
লতি।
এই হলো এখন মার সাথে খাওয়া দাওয়া করবো। ওরা সবাই খাইছে নি?
না,
এ মিম,
ওরা দাওয়াত খাইব।
তাই নেই তো দাওয়াত খেয়ে তাড়াতাড়ি আহিস। আমরা ভাত হ্যাঁ হ্যাঁ নিয়ে যাম নে, বাড়িতে বাড়িতে মোলা খেসে আয়োজন করুম।
নিয়ে যাবেন নি? নিয়ে যাবেন কোন আরে? কই বাড়িতে মোল্লা খিচুড়ির আয়োজন করবে।
মিজান পাকাইব।
মিজান ভাই পাকালে হে মোল্লা খিচুড়ি হইব না, হে বেহারি খিচুড়ি হইব।
যাই বেহারি।
সাধারণ খাবার,
তাই তোর তুই দুগা খা,
এগুলো সাধারণ খাবার বলো না।
ওরা অসাধারণ খাবার খেতে যাবো, চিন্তা করো না।
তুই একটু খায়।
আমি নিচে হলো লতি, রসুন ভর্তা,
তোমার এহেন্দা না,
লতিটার কালার কি সুন্দর হয়েছে
মিষ্টি কোমর ভাজি
এহেন্দা চাবাইতেছে।
হাতে,
আর ডাল আছে, ডাল পরে নেব। সুন্দর আজকে সুন্দর খাবার।
ঠান্ডায় ঠান্ডায় থনি করতেছে।
লেবু নিতেছি।
লতি মজা হয়েছে মা।